সুপ্রিয় সুধী সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। তো আজকে শাদী মুবারক উপলক্ষে এত সুন্দর কাওয়ালি মাহফিল, তো আমাদের শিল্পীদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি লিমা। যেহেতু কাওয়ালি মাহফিল, অনেকগুলো তো গান করা হয়েছে, যেহেতু অনেক শিল্পী আজকে, বলার বাইরে শিল্পী কিন্তু আজকে প্রায় 5 জন শিল্পীর মতো হবে। তো যাক, ভালো ভালো গান শুনতে পারবে যেহেতু কাওয়ালি মাহফিল। যেহেতু কাওয়ালি মাহফিল, তো প্রথম শুরুতে আমি নাত মুস্তাফা দিয়ে শুরু করছি। আমি জানি এখানে হয়তো বা অনেকে উর্দু বুঝবে, হয়তো বা অনেকে বুঝবে না, সেজন্য আমি বাংলা কালাম থেকে শুরু করি, ঠিক আছে? তারপরও সময় তো কম, অনেক রাত হয়ে গেছে। তারপরে যদি অনুরোধ থাকে আমাকে জানাবেন, যদি আমার জানা থাকে আমি সাধ্য মতো চেষ্টা করবো গাওয়ার জন্য, আর আমার জানা না থাকলে হয়তো অন্য শিল্পী যারা আছে তারা করে দিবে। ধন্যবাদ। আর টাকা পয়সা না দিলেও চলবে, পেমেন্ট দিয়ে আসছি, কিন্তু হইতে তো শোনো হতা দর্শকের অনুপ্রেরণা ছাড়া একটা শিল্পী কখনো কিন্তু অ্যাডভান্স হতে পারে না, ঠিক আছে? তো মাঝে মাঝে একটু হাতে তালি দিয়ে একটু হেল্প করবে নাকি, ঠিক আছে? ভালো লাগবে। গানের মাঝে মাঝে একটু হাত তালি দিলে একটু খুশি হবো আর কি, সমস্যা নাই। এখন না, গানের মাঝে বা গানের শেষে দিলে হবে, যখন চাইবো আর কি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া মেরে হাবিবাল্লাহ, हजरत चले मेराज को बलागल उला बिकमालिही, रोशन हुआ सारा जहान, कशफत जाबी जमालिही। हर काम उनके नेक है, हसनत जमी खिसालिही। और हूर मलायों क्यों कहें सल्लु अलैहि वो आलिही। হ্যাঁ, আমি এখন যে কালামটি পড়তে যাচ্ছি সম্পূর্ণ মেরাজের কালাম। যেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুলাকাত করতে গিয়েছিল আরশে মুআল্লার মধ্যে, তখন কি কি হয়েছিল ওই কালামের মধ্যে সম্পূর্ণ বর্ণনা আছে, শুনে নিন। ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব,
হ্যালো।
আমার নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়া,
ও দিলের সাথে মিটায়ে তোমায় দেখব, ও একটু দাঁড়াও,
ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ।
ও একটু দাঁড়াও দাঁড়াও,
মেরাজের মধ্যে যখন সবকিছু মুলাকাত শেষে কিন্তু নবী যখন চলে আসছে, আল্লাহ পাক বলছে আমার এখনো দেখার স্বাদ মিটাই না ইয়া রাসূলুল্লাহ, তুমি আরেকটু দাঁড়িয়ে যাও, তুমি আরেকটু দাঁড়িয়ে যাও, আমি তোমাকে দু চোখ ভরে দেখি। তো এই জন্য কি বলে, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
বাবা কে বাত।
এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে।
ওরে।